আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. So এটা হচ্ছে আমার প্রথম ভিডিও এই চ্যানেলে, আর প্রথম ভিডিওটাই শুরু করব আমি হচ্ছে সকালে সুস্বাদু ব্রেকফাস্ট দিয়ে, মানে খিচুড়ি। আম্মু এদিকে খিচুড়ি রান্না করতেছে, হয়তো প্রায় রান্না শেষ। আর হচ্ছে এখন আমি যে দেখবো যে খিচুড়িটা কীরকম হয়েছে। হ্যাঁ, সো আরেকটা কথা হচ্ছে, যারা যারা আমি জানি আপনারা সবাই অবশ্য আমার চ্যানেলে নতুন, তাই ভিডিওটা পুরো দেখবেন, টানবেন না, সবাই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে খিচুড়িটা কেমন হয়েছে এবং ভিডিওটা কেমন হয়েছে, এবং যদি কেউ পারেন তাহলে শেয়ারও করে দিন। এবং এরপরে সবচেয়ে লাস্ট বিষয় হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব না করে কেউ যাবেন না। চলুন এখন দেখে আসি খিচুড়িটা কেমন। সো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এখানে খিচুড়ি রাখা আছে। দাঁড়া আপনাদের খিচুড়ি, এই হচ্ছে খিচুড়ি। এটা কি মাংস খিচুড়ি নাকি সবজি খিচুড়ি?
সবজি খিচুড়ি।
তো এইগুলো এগুলো কি
ওটা ওই যে তেঁতুল, কারণ আচার নাই তো ওই লেগে তেঁতুল দিয়ে দিছি।
কি কি সবজি দিছো ওর মধ্যে?
ফুলকপি, পাতাকপি, আলু, সিম, বেগুন, তারপর মূলা, সব রকমের শীতের সবজি যত আছে সব রকমের সবজি দিয়ে খিচুড়িটা করা হয়।
সব রকমের দিয়ে বানাইছো?
আর এটা দিয়ে বেশি ভালো লাগে, কারণ মাংসের স্বাদ হয়েছে খিচুড়িতে।
আ মশলা টশলা দিছো?
হ্যাঁ, সব মশলা দেওয়া, আর লগে এই যে ম্যাগি মশলা দিছি,
ও, খাওয়ার সময় বোঝা যাবে যে খিচুড়ি। চলেন এখন খিচুড়িটা খাবো, আমি আমার প্লেট নিয়ে যাই, তোমারটা না নিলো। সো এই হচ্ছে খিচুড়ি, এখন হচ্ছে আমি খিচুড়িটা খাবো। সো চলুন খেয়ে দেখি যে খিচুড়ি আসলে কিরকম হয়েছে। এর মধ্যে যে ফুলকপি দেখা যাচ্ছে, অবশ্য খিচুড়ি একটু নরম হয়েছে, আলু আছে ভিতরে,
কারণ সবজি খিচুড়ি নরম ভালো লাগে।
নরম ভালো লাগে শীতের সময় তো সকালবেলা।
আর মাংস দিয়া সবজি রানলে ওইটা জর্জরাল বেশি ভালো হয়।
হুম হুম মজা হয়েছে, মশলা ঘ্রাণটা একটু বেশি আসতেছে। একটু তেঁতুল দিয়ে নি, আচার না, এই জন্য তেঁতুল দিতে বলছিলাম, আচার থাকলে আর বেশি মজা হতো।
ওই যে ওই যে ম্যাগি মশলা দেওয়া হয়েছে,
বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ। আপনারা যদি এই রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কে এই খিচুড়ির রেসিপি চান। আমার আম্মুর হাতের খিচুড়ি কিন্তু সেই মজা। আর যারা যারা ভিডিওটা দেখছেন সবাই কিন্তু এটা লাইক করে দিবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না যে না নতুন চ্যানেল দেখে স্কিপ করলাম, সবাই একটা লাইক করে দিবেন।
নরম হয়েছে তো, নরম আবার এই সবজি খিচুড়ি নরম ভালো লাগে, ঠিক না?
হুম, এরপর একদিন মাংস খিচুড়ি বানাবা।
আর গরম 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 তো।
তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।